নাভি, এই এক বিন্দুতে লুকিয়ে আছে তোমার অতীত, ভবিষ্যৎ আর সমস্ত শক্তির উৎস। তোমার নাভি, তোমার শরীরের মধ্যভাগে থাকা এই ছোট্ট বিন্দুটি একটা পুরো ইউনিভার্সের দরজা খুলে দেয়। এই নাভিচক্র জাগ্রত হলে তুমি শুধু বদলাবে না, তুমি নিজেই হয়ে উঠবে সৃষ্টি শক্তির জাগ্রত রূপ। তাই আজ আমি তোমাকে শোনাব কিভাবে নাভির গোপন রহস্য জানলে তুমি আনলক করবে তোমার inner power, এমন এক শক্তি যা যুগে যুগে ঋষিদের ঈশ্বরের সঙ্গে একাত্ম করেছে। প্রতিটা মহাজীবনের কেন্দ্র থাকে এক জায়গায়, তার মধ্যস্থলে। আর মানুষের ক্ষেত্রে সেই মধ্যস্থল হল নাভি। এটি শুধুই শরীরের একটি অংশ নয়, এই নাভি হল সেই পবিত্র বিন্দু যেখান থেকে জন্মের পর প্রথম প্রাণশক্তি প্রবাহিত হয়। জেনে অবাক হবে, বৈদিক যুগে বলা হতো নাভি হল সেই পবিত্র শক্তির কেন্দ্র যেখানে পঞ্চতত্ত্ব মিলিত হয়ে আত্মাকে ধারণ করে। ঋগ্বেদে বলা হয়েছে, নাভিমন্যে অযজন্ত দৌশ্চ নাভি পৃথিবী চ নাভি। অর্থাৎ স্বর্গ ও পৃথিবী এই নাভিকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে। তুমি যখন মাতৃগর্ভে ছিলে, তোমার সঙ্গে বাইরের পৃথিবীর একমাত্র সংযোগ ছিল নাভির মাধ্যমে। এই নাভি দিয়েই তুমি গ্রহণ করেছিলে প্রথম প্রাণ, প্রথম শক্তি, প্রথম কম্পন। গর্ভকালীন সেই শক্তি এখনও ঘুমিয়ে আছে তোমার মধ্যে। কিন্তু যদি তুমি তাকে জাগাতে পারো, তবে সে শক্তি হয়ে উঠবে তোমার জীবনের রূপান্তরকারী আগুন। নাভি অর্থাৎ মণিপুরা চক্র, এটি হল তৃতীয় চক্র, যার অর্থ উজ্জ্বল রত্নের শহর। এই চক্র জাগ্রত হলে তুমি অনুভব করবে এক অদ্ভুত সাহস ও আত্মবিশ্বাস, নিজের সিদ্ধান্তে অটল থাকা, আত্মনির্ভরতা আর ভবিষ্যতের দিশা। এমনকি গীতাতেও বলা হয়েছে, উদ্যমেন ধৃতি শক্তিক, অর্থাৎ আত্মসংযম আর চক্রজ শক্তি দিয়েই ভবিষ্যতের রূপরেখা গড়া যায়। নাভিচক্র যদি অসন্তুলিত হয়, তাহলে তুমি অনুভব করবে বারবার ডিসিশনে ভুল হচ্ছে, এক ধরনের অস্থিরতা ও মানসিক অশান্তি, শরীরের মধ্যভাগে জ্বালা বা অনির্বচনীয় ব্যথা, নিজেকে তুচ্ছ মনে হওয়া। তুমি যতই কাজ করো না কেন, মনে হবে কিছু একটা মিস করছ, কারণ তোমার ভিতরের শক্তির দরজা এখনও আঁটসাঁটভাবে বন্ধ হয়ে আছে। জেনে অবাক হবে, আজকের আধুনিক নিউরোসায়েন্সও বলছে আমাদের অন্ত্রে সেকেন্ড ব্রেইন রয়েছে, আর সেই সেকেন্ড ব্রেইনের কেন্দ্র নাভি। এই জায়গা থেকে রিলিজ হয় সেরোটোনিন, ডোপামিন, মানে অনুভূতির হরমোন। আধ্যাত্মিক জ্ঞান আর বিজ্ঞান দুটোই বলছে একটাই কথা, unlock your navel power and you unlock your entire energy system. এখন আসল প্রসঙ্গ, কিভাবে তুমি নাভিচক্র জাগাতে পারবে। তিনটি ধাপে তুমি শুরু করতে পারো এই জাগরণ যাত্রা। প্রথম, নাভির স্পন্দন অনুভব করো। প্রতিদিন সকালে 5 মিনিট চোখ বন্ধ করে শুয়ে পড়ো।
নাভির উপর হালকা হাত রেখে শুধু অনুভব করো তার আভ্যন্তরীণ কম্পন। তোমার মন ধীরে ধীরে প্রবেশ করবে গভীরতায়। দ্বিতীয়, মন্ত্র জপের মাধ্যমে চক্র জাগরণ। রাম মন্ত্রটি এই চক্রের জন্য সবচেয়ে উপযুক্ত। সকালে বা সন্ধ্যায় 21 বার রাম মন্ত্র জপ করো। তুমি অনুভব করবে নাভির কাছে এক অদ্ভুত তাপ তৈরি হচ্ছে। তৃতীয়, আগ্নিসার ও কপালভাতি। এই দুটি প্রাচীন প্রাণায়াম তোমার নাভিচক্রে আগুনের উচ্ছ্বাস তৈরি করে, যা ধীরে ধীরে তোমার আত্মিক ও শারীরিক শক্তিকে মুক্ত করবে। এই অংশটা শুনলে তুমি চমকে যাবে। যদি তুমি প্রতিদিন নাভিচক্রের ওপর কাজ করো, তাহলে তোমার ডিসিশন নেওয়ার ক্ষমতা ভয়ঙ্করভাবে বাড়বে। শরীরের ভিতর এক ধরনের অতিপ্রাকৃত সচেতনতা তৈরি হবে। তুমি বুঝতে পারবে কার সঙ্গে কথা বলা উচিত, কার সঙ্গে নয়। ভবিষ্যতের সংকেতগুলি ভিতর থেকেই শুনতে পাবে। তোমার শরীরের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে তোমার আত্মার সাথে সংযোগের স্বর্ণদ্বার। তুমি জানো, অতীতের ঋষিরা এই নাভিচক্রকে নিয়েই সাধনা করত। তাদের ধারণা ছিল, নাভিচক্র জাগ্রত করলে তুমি ঈশ্বরের কম্পনের সাথে যুক্ত হতে পারো। তাই তারা সাধনা শুরু করত নাভিকে কেন্দ্র করে। পেটের গভীরে তারা দেখত আলো, অনুভব করত ইউনিভার্সের ধ্বনি। এটা কোনো গল্প নয়, এটা সেই জ্ঞান যা হাজার বছর ধরে চুপচাপ আমাদের ভেতরেই ঘুমিয়ে আছে। সর্বপ্রথম, তুমি নিজেকে শুধু একটা শরীর হিসেবে দেখো না। তুমি আত্মা, তুমি চেতনা, আর তোমার ভিতরে আছে এক মহাশক্তির আগুন। এই আগুন নেভানো নয়, জাগাতে হবে। আর সেই আগুন জ্বালানোর আগুনতর হল নাভিচক্র। তুমি যতই বাইরের জিনিসে সমাধান খোঁজো না কেন, তোমার সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তোমার নাভিতে। নাভি শুধুই শারীরিক অঙ্গ নয়, এটা তোমার জন্ম, শক্তি, আত্মা ও ভবিষ্যতের এক পবিত্র সেতু। তুমি যদি চাও নিজের জীবনকে এক নতুন মাত্রায় নিয়ে যেতে, তবে এখনই সময় তোমার মধ্যের আগুন জাগানোর। নাভি হল ইউনিভার্সের সেই পাসওয়ার্ড, যেটা আনলক করলেই তুমি পাবে আত্মিক স্বাধীনতা। আত্মা যাত্রা কেবল জন্ম ও মৃত্যুতে সীমাবদ্ধ থাকে না, তা এক নিরবিচ্ছিন্ন চক্রের মতো এগিয়ে চলে, যা বারবার শরীর বদল করে অভিজ্ঞতা সঞ্চয় করে। নাভিচক্র সেই পুনর্জন্মচক্রের সঙ্গে গভীরভাবে যুক্ত। এটি শুধু একটি শক্তির বিন্দু নয়, এটি হল স্মৃতির আধার, যেখান থেকে আত্মা পূর্বজন্মের অভিজ্ঞতাগুলিকে গোপনে বহন করে নিয়ে আসে। প্রাচীন উপনিষদে বলা হয়েছে, নাভিস্থানে স্মৃতি লীনম পূর্বজীবনানুভবক, অর্থাৎ নাভির মধ্যে পূর্বজন্মের স্মৃতির এক অতল গহ্বর রয়ে যায়।
যখন এই চক্র সচেতন হয়, তখন সেই স্মৃতি নিজে থেকেই প্রকাশিত হতে শুরু করে। মানুষ অবচেতনে এমন সব জায়গার প্রতি আকৃষ্ট হতে থাকে যেখানকার সাথে পূর্বজন্মের কোনো সংযোগ ছিল। কারো কারো মধ্যে কিছু দৃশ্য, কিছু গন্ধ কিংবা কিছু শব্দ এক আকস্মিক পরিচিতির অনুভূতি জাগিয়ে তোলে, যেন এগুলো আগে কোথাও অনুভূত হয়েছে। এই অনুভূতির উৎস যদি বিশ্লেষণ করা যায়, তবে দেখা যায় এই সমস্ত প্রবাহ এক কেন্দ্রে মিলিত হয়, তা হল নাভি। সেই কারণেই বহু সাধক তাঁদের চেতনার গভীরতায় প্রবেশের জন্য নাভিচক্রকে কেন্দ্রে রেখে ধ্যানচর্চা করতেন। কারণ তাঁরা বিশ্বাস করতেন, আত্মার অতীত অভিজ্ঞতা ও ভবিষ্যতের দিকনির্দেশ উভয়ই লুকিয়ে থাকে এই কেন্দ্রবিন্দুর অন্তঃস্থলে। প্রতিটি চক্র একটি নির্দিষ্ট কম্পন তরঙ্গে ক্রিয়া করে। নাভিচক্র অর্থাৎ মণিপুর চক্র যে কম্পনে আন্দোলিত হয়, তা হল আগ্নিতত্ত্বের তরঙ্গ। এই আগ্নি শুধু শারীরিক শক্তির প্রতীক নয়, এটি হল মানসিক শুদ্ধি, আত্মিক সাহস ও দৃষ্টিভঙ্গির জাগরণ। যখন কোনো ব্যক্তি নিজস্ব চেতনার কেন্দ্রবিন্দুতে স্থিত হয়, তখন তার শরীর, মন ও আত্মা তিনটি স্তরেই একটি বিশুদ্ধ শক্তির প্রবাহ শুরু হয়। এই প্রবাহ এমন এক তীব্র স্পন্দন তৈরি করে, যা ইউনিভার্সের বৃহৎ কম্পনের সাথে নিজেকে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। বেদান্তে এই অবস্থা ব্যাখ্যা করা হয়েছে বিন্দু ব্রহ্মরূপে, যেখানে আত্মা ও ব্রহ্মাণ্ডের মাঝে কোনো পার্থক্য থাকে না, এবং সেই বিন্দু মানবদেহের মধ্যে প্রতিফলিত হয় নাভিতে। গীতার একটি গূঢ় শ্লোক আছে, শরীরমধ্যগং জ্ঞেয়ং নাভিস্থানে সর্বগম। অর্থাৎ কর্মফল যেখান থেকে প্রবাহিত হয় তা শরীরের মধ্যস্থ নাভিস্থানে অবস্থান করে। এই বক্তব্যকে গভীরভাবে বিশ্লেষণ করলে বোঝা যায়, নাভি সেই স্থান যেখান থেকে ব্যক্তি নিজের ভবিষ্যৎ কর্মফলের বীজ রোপণ করে। অর্থাৎ যা চিন্তা করে, যা অনুভব করে এবং যা প্রত্যাশা করে, সবকিছু এই কেন্দ্রে একত্রিত হয়ে পরবর্তী জীবনের পথে গতি সঞ্চার করে। এই জন্যই যারা সাধন পথে অগ্রসর হন, তারা কর্মকে শুধু বাহ্যিক দৃষ্টিতে রাখেন না, তারা প্রতিটি কর্মের সূচনা খুঁজে পান আত্মার মধ্যস্থলে, অর্থাৎ নাভিচক্রে। মানবজীবনে সংকল্প মানে ইচ্ছার দৃঢ়তা, এক অনির্বচনীয় শক্তি। এই সংকল্প কখন জন্ম নেয়? এটা জন্ম নেয় যখন মন ও আত্মা একত্রে কোনো সিদ্ধান্তের প্রতি অবিচল থাকে। নাভিচক্র এই সংকল্প শক্তির মূল আধার। যদি কেউ নিজের মধ্যে সত্যিকারের ইচ্ছাশক্তি ও দায়িত্ববোধ তৈরি করতে পারে, তবে তা শারীরিক কর্মের মধ্যেও প্রতিফলিত হয়। আধুনিক মনোবিজ্ঞানে যেটাকে উইল পাওয়ার বা ইন্নার ড্রাইভ বলে অভিহিত করা হয়, আধ্যাত্মিক পরিভাষায় তা হল নাভির আগ্নিশক্তির জাগরণ।
এই শক্তি মানুষকে অলসতা, ভয় এবং দ্বিধার বন্ধন ছিঁড়ে সামনে এগিয়ে যেতে সহায়তা করে। মানসিক স্থিরতা ও আবেগীয় সচেতনতার পেছনে যে সূক্ষ্ম জাল কাজ করে, তার কেন্দ্রে অবস্থান করে এক নীরব অথচ প্রভাবশালী শক্তি, মণিপুর চক্র বা নাভিচক্র। এই চক্রের ভারসাম্যহীনতা সরাসরি প্রভাব ফেলে মানুষের চিন্তা পদ্ধতি, আবেগ ও সিদ্ধান্ত গ্রহণের উপরে। বহু মানুষের জীবনে দেখা যায় একটানা অস্থিরতা, হঠাৎ রাগ, অবসাদ বা হীনম্মন্যতার অনুভব। এসব উপসর্গ অনেক সময় সরাসরি মানসিক সমস্যার পরিচায়ক না হলেও এগুলোর মূলতত্ত্ব খুঁজে পাওয়া যায় চক্রজগতের গভীরে। নাভিচক্র দুর্বল হয়ে পড়লে হৃদয়বৃত্তির সঙ্গে মস্তিষ্কের সংযোগে তৈরি হয় এক ধরনের বিভ্রান্তি, যার ফলে সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা ক্ষীণ হয়ে যায়। আধ্যাত্মিক গবেষণায় বলা হয়েছে, নাভিচক্র কেবল শক্তির সঞ্চার করে না, এটি সেই অন্তর্জাত প্রজ্ঞার উৎস যেখানে আত্মজিজ্ঞাসা, আত্মসম্মান ও আত্মবিশ্বাস একসাথে বিকশিত হয়। যখন এই বিকাশ ব্যাহত হয়, তখন জীবনের প্রতিটি পর্যায়েই এক ধরনের অভ্যন্তরীণ অনির্দিষ্টতা অনুভূত হতে থাকে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান স্বীকার করেছে যে মানুষের অন্ত্রে থাকা গাট ফ্লোরা বা পেটের ব্যাকটেরিয়া সরাসরি প্রভাব ফেলে মানুষের মানসিক অবস্থার উপরে। এই অন্ত্র ব্যবস্থার কেন্দ্রে রয়েছে নাভি, যার মাধ্যমে স্নায়বিক সংকেত পৌঁছে যায় মস্তিষ্কে। নাভিচক্রের ভারসাম্যহীনতা শুধু মানসিক নয়, শারীরিক অসুবিধার কারণও হতে পারে। বিভিন্ন হজমজনিত সমস্যা, অকারণ জ্বর, ক্লান্তি কিংবা বারবার পেটের ব্যথা, এগুলো অনেক সময় নাভি সংক্রান্ত শক্তিবিন্যাসের অমিলের বহিঃপ্রকাশ। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদের গ্রন্থে নাভি দোষ একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত। এখানে বলা হয়েছে, শরীরের বিভিন্ন রোগ শুধুমাত্র বাহ্যিক উপসর্গে নয়, বরং অন্তঃস্থ শক্তিবিন্যাসের দুর্বলতা থেকে উৎপন্ন হয়। এই দৃষ্টিভঙ্গিতে দেখা যায়, নাভিচক্র নিছক যোগশাস্ত্র বা আধ্যাত্মিকতার একটি অংশ নয়, এটি একটি বাস্তব শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ব্যবস্থার কেন্দ্রবিন্দু। মানবজীবন চলমান এক স্রোতের মতো। এই স্রোত কখনো বেগবান, কখনো ধীর, কখনো স্থবির। এই গতি ও স্তব্ধতার মধ্যবর্তী যে দ্বন্দ্ব, তা আসলে এক ধরনের শক্তির খেলা, যার কেন্দ্রে থাকে চক্রপ্রবাহ। নাভিচক্রের অস্থিরতা জীবনকে এমন পথে চালিত করে, যেখানে সিদ্ধান্তগুলো হয় অস্পষ্ট, ইচ্ছাগুলো হয় অর্ধেক, আর ফলাফল হয় দ্বিধাগ্রস্ত। আবার চক্রের ভারসাম্য জীবনকে দেয় স্পষ্টতা, আত্মবিশ্বাস ও দিকনির্দেশনার এক গভীর অভ্যন্তরীণ উপলব্ধি। যখন এই চক্র সুসন্তুলিত, তখন মানুষ শুধু বাহ্যিকভাবে নয়, অন্তর থেকেই নির্ভীকভাবে সামনে এগিয়ে যায়। শাস্ত্রমতে এই চক্র তেজ নামক এক ধরনের আগুনের উপাদানে জাগ্রত হয়। এই তেজ মানব জীবনে সৃষ্টি করে স্বচ্ছতা, যা জীবনের প্রতিটি পদক্ষেপে আত্মিক গঠন ও সুরক্ষা প্রদান করে।
যে কোনো সাধনার ক্ষেত্রে শরীর, মন ও প্রাণ এই তিনটির সমন্বয় অপরিহার্য। তবে তপস্যার শুদ্ধতা নির্ভর করে এক অভ্যন্তরীণ ভারসাম্যের উপর, যেটি গড়ে ওঠে মূলত নাভিচক্রের বিকাশের মধ্য দিয়ে। প্রাচীন তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, নাভিচক্র জাগ্রত না হলে সাধনার ফল পেতে বিলম্ব হয় অথবা তা কেবল মনস্তাত্ত্বিক স্তরে সীমাবদ্ধ থেকে যায়। কারণ এই চক্রই সাধককে সংহত করে আত্মার কেন্দ্রীভবনের দিকে। তপস্যার যে জ্যোতি, তা শরীরের মধ্যভাগে অর্থাৎ নাভিস্থলে উজ্জ্বল হয়ে ওঠে, আর সেই আলোই ধীরে ধীরে প্রসারিত হয় বাকি চক্রগুলিতে। নাভিচক্রের জাগরণ এক গভীর ধ্যানাবস্থায় নিয়ে যায়, যেখানে চিন্তাগুলি থেমে যায় না, বরং একটি নীরব সঙ্গতি তৈরি করে, যা সময়, ইচ্ছা ও অনুভূতির সীমানা অতিক্রম করতে শুরু করে। সেই অবস্থায় সাধনার প্রত্যেকটি স্তর এক অনির্বচনীয় অভিজ্ঞতায় রূপান্তরিত হয়। শক্তির নারীস্বরূপ প্রাচীন ভারতীয় আধ্যাত্মিক চেতনার একটি মূল ভিত্তি। দেবী দুর্গা, কালী, লক্ষ্মী এদের প্রত্যেকের উৎসস্থল যেখানে বলে চিহ্নিত করা হয়েছে তা হল নাভিকেন্দ্র। তন্ত্রতত্ত্ব অনুযায়ী নারী শক্তি কোনো বাহ্যিক প্রতীক নয়, বরং এটি প্রতিটি জীবের অন্তঃস্থ প্রাণশক্তির প্রতিফলন। এই শক্তির মূল বিস্ফোরণ ঘটে নাভিচক্র থেকে, যা বিভিন্ন রূপে মাতৃত্ব, সহনশীলতা, সাহস ও সৃষ্টি প্রকাশ পেতে শুরু করে। অনেক প্রাচীন সাধক বিশ্বাস করতেন, যদি নাভিচক্রে নারী শক্তির প্রবাহস্থিতি পায়, তবে সেই ব্যক্তি শুধুমাত্র আধ্যাত্মিকভাবে নয়, মানসিকভাবেও এক বিরল ভারসাম্যে পৌঁছতে সক্ষম হয়। এমনকি যোগদর্শনে বলা হয়েছে, শক্তি নাভিমূল স্থিতা ভবতি সর্বজ্ঞতা প্রসূ, অর্থাৎ জ্ঞান, সহানুভূতি ও রূপান্তরের মূল শক্তি জন্ম নেয় নাভিতে স্থিত নারী শক্তির থেকে। সময়ের স্রোতও শুধু বাহ্যিক নয়, এটি এক অদৃশ্য তরঙ্গ যা জীবনের প্রতিটি কোণে সঞ্চালিত হয়। এই কালচক্রের সঙ্গে মানুষ কিভাবে একাত্ম হয়, তার একটি গভীর যোগসূত্র গড়ে ওঠে নাভিচক্রের মাধ্যমে। ব্রহ্মাণ্ডের গতি, নক্ষত্রের আবর্তন, দিকের পরিবর্তন, এগুলো যখনই মনুষ্য জীবনে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করে, তখন তা প্রথমে অনুরণিত হয় দেহের মধ্যকেন্দ্র অর্থাৎ নাভিতে। এখান থেকেই শুরু হয় সময়ানুবর্তী পরিবর্তনের সূক্ষ্ম অনুভব, যা ক্রমে ভবিষ্যৎ উপলব্ধির দিকে এগিয়ে যায়। যুগ পরিবর্তনের সংকেত, মানুষের অন্তর্জাগতিক দৃষ্টিভঙ্গি ও কর্মপদ্ধতির রূপান্তর, সবকিছুই প্রথম প্রকাশ পায় নাভিচক্রের অভ্যন্তরীণ প্রভাবে। আধ্যাত্মিক শাস্ত্রে এই নাভিকে বলা হয়েছে কালসূত্র গ্রন্থি, যেখানে সময়, কর্মফল ও আত্মার অগ্রগতি এক বিন্দুতে মিলে যায়। যখন চেতনা বহির্মুখী থাকে, তখন ইন্দ্রিয়গুলি পৃথিবীর নানান অভিজ্ঞতা সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু যখন সেই চেতনা অন্তর্মুখী হয়, তখন একটি নীরব দ্বার খুলে যায়, যেটি মন এবং আত্মার মধ্যবর্তী অঞ্চলকে সংযুক্ত করে। এই সংযোগ পথের কেন্দ্রে অবস্থান করে নাভিচক্র।
এই চক্র এক ধরনের সেতুর মতো কাজ করে, যার একদিকে রয়েছে আত্মিক আলো আর অন্যদিকে প্রতিদিনের অভিজ্ঞতা। এই চক্রের মধ্য দিয়ে প্রবাহিত হতে শুরু করলে অনুভূতির গভীরতা বাড়তে থাকে, চিন্তার প্রবাহ ধীরে ধীরে স্বচ্ছ হয়ে ওঠে এবং অনুভব জন্ম নেয় যে সমস্ত বাহ্যিক ঘটনাই যেন এক অভ্যন্তরীণ প্রতিসরণ। যোগশাস্ত্রে এই অবস্থাকে বলা হয়েছে প্রত্যাহার, যেখানে মন ইন্দ্রিয়ের খাঁচা ছেড়ে নিজেকে নিজের ভিতর কেন্দ্রীভূত করতে শুরু করে। নাভিচক্র এখানে ভূমিকা রাখে একটি সূক্ষ্ম দরজার মতো, যা পার হয়ে গেলে চেতনা প্রবেশ করে এমন এক স্তরে যেখানে সময়, স্থান ও পরিচয়ের বোধ বিলীন হয়ে যায়। ধ্বনি কেবল শব্দ নয়, এটি এক ধরনের জীবন্ত কম্পন, যার উপস্থিতি দেখা যায় না, অথচ অনুভব করা যায় সমস্ত শরীরে। মানব শরীরের প্রতিটি কোষ এই ধ্বনির স্পন্দনে সাড়া দেয়। নাভিচক্র এই ধ্বনির কেন্দ্রীয় অনুরণন ক্ষেত্র। বহু প্রাচীন সাধক মনে করতেন, বিশ্বজগতের ধ্বনির প্রথম প্রতিধ্বনি শরীরের মধ্যে প্রতিফলিত হয় এই চক্রে। এই প্রতিধ্বনির মাধ্যমে শুধু মস্তিষ্কে নয়, শরীরের প্রতিটি স্তরে এক সূক্ষ্ম কম্পন ছড়িয়ে পড়ে, যা ধীরে ধীরে দেহ ও মনের মধ্যেকার বিভাজন লঘু করে। এই অবস্থায় পৌঁছনোর পর অনুভূত হয়, ধ্বনি আর শব্দ ভিন্ন কিছু নয়, বরং ধ্বনি এক প্রকার জ্ঞানের রূপান্তর। নাভিচক্র সেই উৎসস্থল যেখান থেকে শব্দতরঙ্গ আত্মার স্তরে পৌঁছতে সক্ষম হয়। ব্রহ্মাণ্ডে প্রতিটি জ্যোতিষ্ক, গ্রহ উপগ্রহের নিজস্ব গতি, কম্পন ও কক্ষপথ রয়েছে। এই অনন্ত গতির মাঝে প্রতিটি প্রাণের অভ্যন্তরীণ কাঠামো নিজস্বভাবে সাড়া দিয়ে চলে। আধুনিক জ্যোতির্বিজ্ঞান এবং আধ্যাত্মিক দর্শন উভয় ক্ষেত্রেই এই তথ্য স্পষ্ট যে বাহ্যিক ব্রহ্মাণ্ডের প্রতিটি পরিবর্তন অন্তর্জগতের চেতনার সুরে অনুরণিত হয়। নাভিচক্র সেই সৃষ্টিগত ছন্দের প্রতিসরণ বিন্দু। এটি একটি তৃতীয় মাত্রার ঘূর্ণন কেন্দ্র, যেখানে আত্মা ও মহাশূন্য একই সঙ্গে আবর্তিত হয় এক অভিন্ন কম্পনে। এই চক্রের মধ্যে বিরাজমান ছন্দ শুধু নিজস্ব জীবনের দিক নির্দেশ নয়, বিশ্বচেতনার ছায়াও প্রতিফলিত করে। এই কারণেই তন্ত্রসাধনায় বলা হয়, নাভি বিনা নাস্তি অনুরণনং ব্রহ্মপথে। অর্থাৎ নাভিকে কেন্দ্র না করলে ব্রহ্মজ্ঞানরূপী পথ অতিক্রম করা যায় না। প্রতিফলন শুধু আয়নায় দেখা মুখচ্ছবির মতো নয়, এই ধারণার গভীরে প্রবেশ করলে বোঝা যায় জীবনের প্রতিটি অভিজ্ঞতা এক একটি অন্তরায়ের ফল, যা পূর্বে সঞ্চিত শক্তিরই নীরব উত্তরণ। নাভিচক্র সেই অন্তর্গত স্তর যেখান থেকে কর্ম, ইচ্ছা ও অভিপ্রায় একত্রিত হয়ে ভবিষ্যতের প্রতিফল তৈরি করে। এখানে প্রতিটি ভাবনা একটি সূক্ষ্ম স্পন্দনের মতো সঞ্চিত হয়, যা সময়ের স্রোতে গতি পেয়ে বহিঃপ্রকাশ পায় অভিজ্ঞতার রূপে। এই ব্যাখ্যার মূলে রয়েছে কর্মফলের সূত্র এবং চক্রবিদ্যার গভীর যুক্তি। মানবজীবনে বারবার যে পরিস্থিতি ফিরে আসে, তার পেছনে আছে চেতনার মধ্যস্থলে থাকা এক অজানা ভারসাম্যহীনতা।
নাভিচক্র সেই ভারসাম্য ফিরিয়ে আনার প্রক্রিয়ায় অন্যতম সেতু। এই চক্র স্থিত থাকলে প্রতিক্রিয়া ও অভিজ্ঞতার মধ্যে একটি স্বচ্ছ বিভাজন তৈরি হয়, যার মাধ্যমে উপলব্ধি জন্ম নেয়। কে, কি এবং কেন ঘটছে তা বোঝার মতো মানসিক স্বচ্ছতা শুধুমাত্র উপলব্ধি নয়, এক ধরনের দর্শন হয়ে ওঠে। প্রত্যেক মানুষ নিজের জীবনে এমন কিছু বিষয়ের প্রতি আকৃষ্ট হয় যা তাকে হয় উত্থানের দিকে ঠেলে দেয়, না হয় নীরব অবনতির গভীরে নিয়ে যায়। এই আকর্ষণ কেবল বাহ্যিক অভ্যেস বা পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে না, এর গভীরে কাজ করে এক অদৃশ্য অভ্যন্তরীণ গতি, যেটি সক্রিয় হয় নাভিচক্রের অন্তঃস্থ অবস্থার মাধ্যমে। এই চক্রের সুষমতা জীবনের মাধ্যাকর্ষণকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কী ধরনের চিন্তা, মানুষ, পরিস্থিতি বা সুযোগের প্রতি মন আকৃষ্ট হবে, তা সূক্ষ্ম নকশা তৈরি হয় এখান থেকেই। শাস্ত্রমতে একে বলা হয়েছে আন্তরিক গতিধারা, যেখানে চক্রের কম্পন ধীরে ধীরে বাইরের বিশ্বের সঙ্গে যুক্ত হতে শুরু করে। যেখানে এই চক্র ভারসাম্যহীন, সেখানে আকর্ষণ সৃষ্টি হয় এমন কিছু বিষয়ে যা আত্মাকে গ্রাস করে। আর যেখানে তা স্থিত ও জাগ্রত, সেখানে আকর্ষণ জন্ম নেয় এমন কিছুর প্রতি যা আত্মাকে উত্তরণ ও মুক্তির দিকে নিয়ে যায়। জ্ঞান সবসময় শব্দের মাধ্যমে প্রবাহিত হয় না। আত্মজগতের একটি স্তরে এমন এক নীরব ঘর রয়েছে, যেখানে জ্ঞান আসে অনুভবের মাধ্যমে, ভাষা ও যুক্তির বাইরের এক পরিসরে। এই ঘরের প্রবেশপথ হিসেবে চিহ্নিত হয়েছে নাভিচক্র। চেতনার নীরব স্তরে যখন শব্দ থেমে যায়, তখন অনুভব জন্ম নেয় এমন কিছু বোধের, যা পূর্বজন্মের অভিজ্ঞতা, ব্রহ্মাণ্ডীয় সত্য ও আত্মার নিরলস সংরক্ষণের যোগফল। এই বোধ কোনো যুক্তি বা যুক্তিহীনতার মধ্যে পড়ে না। তারা উপস্থিত থাকে একদম ভিতরে, অদৃশ্য অথচ প্রকট। নাভিচক্রের শক্তি সক্রিয় হলে এই নীরব বোধ জেগে ওঠে, আর তখনই মানুষ বুঝতে পারে অনেক কিছু জানা না থাকলেও অনেক কিছু উপলব্ধির স্তরে এসে গেছে। পার্ট 27, নাভিচক্র, আত্মার নিঃশব্দ প্রদীপ। মানবজীবনের পথচলা কখনো সরল রেখায় চলে না। চলার পথে যেসব প্রশ্ন উদ্ভব হয়, আমি কে, আমার গন্তব্য কোথায়, আমি কেন বারবার একই ভুলের পুনরাবৃত্তি করছি, এইসব প্রশ্নের উত্তর কোনো বাইরের বই বা জ্ঞানসূত্রে চূড়ান্তভাবে প্রতিফলিত হয় না। এই উত্তরগুলো ধীরে ধীরে জন্ম নিতে থাকে এক অভ্যন্তরীণ জাগরণ থেকে, যার গভীরে অবস্থান করে এক আশ্চর্য বিন্দু, যার নাম নাভি। নাভিচক্র নিছক এক যোগচক্র নয়, এটি একান্তভাবে আত্মার শুদ্ধ কেন্দ্রবিন্দু, যেখানে চেতনা, অভিজ্ঞতা, স্মৃতি ও সম্ভাবনার সব রং মিলেমিশে যায় নিঃশব্দের এক স্বচ্ছ শিখায়।
এই শিখা না উজ্জ্বল হয় চোখের সামনে, না নিভে যায় বাহ্যিক বাতাসে। তবে এর আলো ধরা যায় অনুভবে, প্রতিফলনে ও অন্তরতম উপলব্ধিতে। এই কেন্দ্রে অবস্থান করে থাকা শক্তি শব্দে নিয়ন্ত্রণ করে পরিপক্কতা, জ্ঞানের প্রবাহ, জীবনের গতি ও আত্মার তৃষ্ণা। প্রাচীন উপনিষদে এক অতি সূক্ষ্ম অথচ গভীর বাক্য আছে, নাভিনালং গতা ধৃতিক, নাভিনালং গতা প্রজ্ঞা। অর্থাৎ ধৈর্য ও প্রজ্ঞা দুইয়ের মূল অবস্থান নাভির অন্তঃস্থলে। এই সত্য তর্কে বা উচ্চারণে ধরা দেয় না, এটি ধরা দেয় অভ্যন্তরের নিস্তব্ধ প্রতিধ্বনিতে। যখন সমস্ত চাওয়া, জানা ও বলার পর মানুষ এক নীরবতার মধ্যে দাঁড়িয়ে পড়ে, ঠিক সেই মুহূর্তে নাভিচক্র আলো দেয় একটি অদৃশ্য পথে। সেই পথ হয়তো কোনো গন্তব্যের দিকে নিয়ে যায় না, তবে সেই পথে হাঁটতে হাঁটতেই মানুষ বুঝতে শুরু করে সে আসলে কোথা থেকে এসেছে, এবং তার ভিতরেই লুকিয়ে আছে সেই মহাশক্তির স্পন্দন যা সৃষ্টি করেছে এই জীবনের, এই শরীরের, এই আত্মার নিঃশব্দ ইতিহাস।